গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর, বাংলাদেশে যে রাজনীতিতে যিনি ভিপি নূর হিসেবে পরিচিত, তিনি হঠাৎ করে চটেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির প্রতি। তিনি অভিযোগ করেছেন যে সরকার এই এনসিপির প্রতি পক্ষপাতদুষ্ট আচরণ করছে, এমনকি তাদের এই আচরণ এখন প্রকাশ্য। তিনি আরও যেটি বলার চেষ্টা করছেন যে অতীতেও সরকারের তত্ত্বাবধানে দেশে কিংস পার্টি অনেক গড়ে উঠেছিল, কিন্তু তারা হাওয়ায় মিশে গেছেন। সর্বশেষ গত বাইশ জুলাই যে সভা হলো চারটি রাজনৈতিক দলের সাথে প্রধান উপদেষ্টার, যেখানে সেই সভা শেষে প্রধান উপদেষ্টার পক্ষ থেকে উপদেষ্টারা বলেছেন যে চারটি বড় রাজনৈতিক দলের সঙ্গে তারা সভা করেছেন। সেই চারটি দলের মধ্যে ছিল বিএনপি, ছিল জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন এবং এনসিপি। নূরের অভিযোগ হচ্ছে যে এনসিপি কিভাবে চারটি বড় রাজনৈতিক দলের মধ্যে একটি হলো, কিভাবে এনসিপি এত বড় রাজনৈতিক দল, কিন্তু তারা জন্মগ্রহণ করেছে সদ্য, তাদের দলের যাত্রা খুব বেশি দিন হয়নি, তাহলে তাদেরকে কেন এত গুরুত্ব দেওয়া হচ্ছে, তাদের কোনো রাজনৈতিক নিবন্ধন নেই। এনসিপির এই সমালোচনাগুলো আজকে নুরুল হক নূর করেছেন কুমিল্লায়, কুমিল্লার টাউন হলে গণ অধিকার পরিষদের একটি সমাবেশে তিনি এই সমস্ত অভিযোগগুলো করেন। তিনি যে অভিযোগটি এনেছেন তিনি সেখানে ক্ষান্ত থাকেননি, তিনি বলেছেন যে তেইশ জুলাই যে যে সমস্ত রাজনৈতিক দলের সঙ্গে, যে তেরোটি রাজনৈতিক দলের সঙ্গে প্রধান উপদেষ্টা বসেছিলেন, পরে সেখানে নাকি তেরোটি রাজনৈতিক দলের প্রধানরাই প্রধান উপদেষ্টাকে বলেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের প্রতি সম্মান রেখে তারা বলেছেন যে তারা এই সরকারের প্রতি এই ধরনের পক্ষপাতদুষ্ট আচরণ প্রত্যাশা করে না। অর্থাৎ বোঝাই যাচ্ছে যে এনসিপির প্রতি বর্তমান সরকারের যে একটা আলাদা অনুকম্পা বা আলাদা ভালোবাসা রয়েছে, কিংবা তাদেরকে যে আলাদাভাবে টেক কেয়ার এই সরকার করছে, সেটি কিন্তু মানে কারোই অজানা নয়, এটি দৃশ্যমান। কেন এটি বর্তমান সরকার করছে? রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন যে এটি করার মধ্য দিয়ে কিন্তু এনসিপির ভবিষ্যৎকেই ডক্টর মোহাম্মদ ইউনূস নষ্ট করে দিচ্ছেন। কারণ এনসিপিকে এখন সবাই কিন্তু কিংস পার্টি বলতে শুরু করেছেন অনেক আগে থেকে। এখন এই অভিযোগে কিন্তু আরো বেশি হাওয়া পাচ্ছে। যেমন প্রতিনিয়ত বিএনপিকে আমরা দেখছি এনসিপির সমালোচনা করতে, উপরন্তু এনসিপিও বিএনপি নেতাদের নাম ধরে ধরে কটাক্ষ করছে। এ নিয়ে কিন্তু তারা হামলার মুখোমুখি হচ্ছে, প্রতিবাদের মুখোমুখি হচ্ছে, তাদের নেতাকর্মীদের উপর হামলা হচ্ছে, এনসিপি নেতাকর্মীদের উপর বিএনপি নেতাকর্মীরা, ছাত্রদলের নেতাকর্মীরা হামলা করছে। সর্বশেষ আমরা দেখলাম কক্সবাজারে একটি সমাবেশে এনসিপির অন্যতম নেতা নাসিরুদ্দিন পাটোয়ারি যখন বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদের নাম না নিয়েই তাকে যেমন গডফাদার, শিলং থেকে আসা গডফাদার আখ্যা দিয়ে যে বক্তব্য দিয়েছিলেন, তারপর কিন্তু চকরিয়াতে এনসিপির সেই সমাবেশ স্থলে যে অস্থায়ী মঞ্চ ছিল সেটি ভণ্ডুল করে দেওয়া হয়েছে। শেষ পর্যন্ত সেখানে কিন্তু সমাবেশ করতে পারেনি এনসিপি। গোপালগঞ্জে আওয়ামী লীগ আওয়ামী লীগের অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা এনসিপির উপর হামলা করলেও সেখানে কিন্তু শেষমেশ তারা সমাবেশ করতে পেরেছিলেন এবং সমাবেশের পরে আবার যে রক্তক্ষয়ী সংঘর্ষ হয়েছে সেটি ভিন্ন বিষয়, তারা নিরাপদে ফিরে আসতে পেরেছেন যে রাষ্ট্রীয় বাহিনীর সহায়তায়। কিন্তু চকরিয়াতে কিন্তু তারা সেটি আর করতে পারেননি, সেখানেও কিন্তু তাদের রাষ্ট্রীয় বাহিনী বা আইন শৃঙ্খলা বাহিনীর সহযোগিতা নিতে হয়েছে নিজেদের সুরক্ষার জন্য। এনসিপি যে এখনই মানে এখন মানে কথার কথা যে তারা যে একটা বলয় গড়ে তুলছে, যেটি কিনা বলার চেষ্টা হচ্ছে যে সরকার তাদেরকে পৃষ্ঠপোষকতা করছে, আইন শৃঙ্খলা বাহিনী সেনাবাহিনী পর্যন্ত তাদেরকে সহায়তা করছে, সেনাবাহিনীর যে এপিসি সেখানে সেটিতে করে কিন্তু গোপালগঞ্জ থেকে তাদেরকে রেস্কিউ করা হয়েছে। অর্থাৎ বর্তমান সরকারের সময়ে যে এনসিপি একটু বাড়তি সুবিধা পাচ্ছে এটি কিন্তু অস্বীকার করার কোনো সুযোগ নেই। কেন এটি সরকার করছে? রাজনৈতিক বিশ্লেষকদের মতে এতে কিন্তু এনসিপির যে ভবিষ্যতের যাত্রা এবং তারা যে দীর্ঘ যাত্রায় বাংলাদেশের রাজনীতিতে যে টিকে থাকবেন সেই পথটিকে কিন্তু কণ্টকাকীর্ণ করে ফেলছেন ভবিষ্যতের পথটিকে। কারণ এখন না না হয় এই সরকারের অধীনে আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে বা এই সরকার এনসিপিকে পৃষ্ঠপোষকতা করছে, এই সরকারকে আজ হোক কাল হোক নির্বাচনের মধ্য দিয়ে তো তাদেরকে বিদায় নিতে হবে। তখন যে রাজনৈতিক সরকার আসবে সেটি তো অবশ্যই এনসিপি নয়। এনসিপির এখন যে দৃশ্যত অবস্থান তাতে তারা সারা দেশে তিনশো আসনের মধ্যে সংখ্যাগরিষ্ঠতা পেয়ে তারা সংসদে যাবে বা সরকার গঠন করবে এটি কিন্তু অনেকে কল্পনা করছেন না। তাহলে সে অর্থে এনসিপি যদি বাংলাদেশের প্রধান বিরোধী দল হতে চায়, কথার কথা কোন জোটভিত্তিক জামাত ইসলামী, ইসলামী আন্দোলন সহ ইসলামী যে মোর্চাগুলো রয়েছে তাদেরকে সঙ্গে নিয়ে সেই সেই জোটগুলোকে সঙ্গে নিয়ে যদি এনসিপি একটা বড় জোটভিত্তিক বিরোধী দল হয় হয়ও কিন্তু তারা তারপর তো সরকারের রোষানলের বাইরে থাকবে না। সরকার এখন যে আচরণগুলো মানে করা হচ্ছে, এনসিপি কে যে সুযোগ সুবিধাগুলো দেওয়া হচ্ছে, ভবিষ্যতে যারা সরকার গঠন করবে তারা কি এগুলো ভুলে যাবে? এটি কেন করা হচ্ছে? আর যদি আরেকটা বিষয় যেটি আরেকটু বলার আছে সেটি হচ্ছে গত বছরের জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে এই এনসিপি নেতাদের নেতৃত্বই কিন্তু রাজনৈতিক দলগুলো মেনে নিয়েছে। বিএনপি বলুন, জামাত ইসলাম বলুন, ইসলামী আন্দোলন বলুন, অন্যান্য দলগুলো বলুন, যারা হাসিনা বিরোধী ছিলেন বা শেখ হাসিনার বিরোধিতা করেছেন, তার পতনের জন্য সরকার পতন আন্দোলন যারা একাত্ম হয়েছিলেন, বাম সংগঠনগুলোর কেউ কেউ হয়তো, তো তারা তো ওই সময় এনসিপির এই নেতাদের মানে বলা যায় নেতৃত্ব মেনে নিয়েছিলেন। কিন্তু এখন তারা কেন এই তাদের মানে এত সমালোচনা করছেন? এটি কি শুধু তাই যে এনসিপি কেন রাজনীতি করতে আসলো, এনসিপি কেন দল গঠন করলো, এনসিপি কেন নির্বাচন করতে চায়, এনসিপি কেন নিবন্ধন চায়, এনসিপি কেন রাজনীতিতে তাদের নেতা কর্মী মানে বড় নেতা হতে চায়, এটি এটি কি আসলে প্রধান কারণ কিনা? যদি তাই হয় তাহলে প্রশ্ন আমরা রাখতে পারি কিনা যে বাংলাদেশের যে কোনো নাগরিকেরই তো রাজনীতি করার অধিকার রয়েছে। আর তাছাড়া জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে যে ছাত্র নেতারা ভূমিকা রাখলেন জীবনের জীবনকে বাজি রেখে, আমরা তো এনসিপির অনেক শীর্ষ নেতাদের যেমন nahid islam বলুন, হাসনাত বলুন, সার্জিস বলুন বা আরো যারা, তারা তো তৎকালীন আইন শৃঙ্খলা বাহিনী নির্যাতনের শিকার হয়েছেন, সেই নির্যাতনের দাগ তাদের গায়ে রয়েছে। কিন্তু তারা কেন মানে এখন এতটা অপাঙ্ক্তেয় হয়ে পড়ছেন আপনাদের কাছে? বছর ঘুরতে না ঘুরতেই কেন আরেকটি পাঁচই আগস্ট আসার আগেই এনসিপি এতটাই আপনাদের চক্ষুশূল হয়ে গেল যে এনসিপি কে আপনারা কোনোভাবেই আর সহ্য করতে পারছেন না? এই নুরুল হক নূরের কথা যদি বলি, নুরুল হক নূর তার তিনি তো এই ছাত্রদের সঙ্গে নিয়ে আন্দোলন করেছেন। তার দলের যিনি সাধারণ সম্পাদক রয়েছেন রাশেদ খান, তিনি প্রতিনিয়ত সে গোড়া থেকেই যে উপদেষ্টারা, ছাত্র উপদেষ্টারা সরকারের উপদেষ্টা পরিষদ জায়গা করে নিয়েছেন, তাদের সমালোচনায় মুখর। তো এত সমালোচনা মানে আপনারা যদি করেন বা করতেছেন, সুনির্দিষ্ট অভিযোগ এনে আপনাদের এগুলো আসলে করার সুযোগ রয়েছে। কিন্তু শুধুমাত্র যদি এমন হয় যে এনসিপি কে রাজনৈতিকভাবে ঘায়েল করার জন্য আপনারা এটি করছেন, তাহলে সেটি কিন্তু কখনোই গ্রহণযোগ্য হওয়ার কথা নয়। এনসিপি নেতারা বা তো জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে জীবন বাজি রেখে যে কোনো একটা আন্দোলনের তারা কিন্তু অগ্রণী ভূমিকা পালন করেছে, তারা সফল হয়েছে। সফলতার সুফল আপনারা পাচ্ছেন, বিএনপি পাচ্ছে, গণ অধিকার পরিষদ পাচ্ছে, জামাত পাচ্ছে, কিংবা ইসলাম আন্দোলনগুলো পাচ্ছে। কিন্তু তাদেরকে আপনারা কেন এতটা মানে অপাঙ্ক্তেয় করে দিলেন, তাদেরকে আপনারা কেন এতটা দূরে সরিয়ে দিচ্ছেন? তবে এক্ষেত্রে জামাত অনেক কৌশলী বা ইসলামী দলগুলো অনেক কৌশলী ভূমিকা রেখেছে। এনসিপি কে তারা হাতে রেখে তারা তাদের মানে জোটসঙ্গী করা যায় কিনা এ নিয়ে কিন্তু নানা ধরনের দেন দরবার ভিতরে ভিতরে চলছে বলে আমরা জানি। তবে অন্যান্য যে দলগুলো যারা কিনা বাংলাদেশের ক্ষমতায় প্রায় চলে এসেছেন, তারা কেন এনসিপি কে এত বড় প্রতিপক্ষ মনে করছেন? তারা যদি এনসিপির কোনো ভুল থাকেও সেগুলোকে তারা ধরিয়ে দিয়ে তারা একটা জায়গায় নিতে পারেন। আর এখন আপনারা বলবেন যে এনসিপি তো বিএনপির বিরুদ্ধে কথা বলছে, এনসিপি নুরুল হক নুরের বিরুদ্ধে কথা বলেছে কিনা আমাদের আসলে এখন পর্যন্ত আমার চোখে পড়েনি। তবে বিএনপির বিরুদ্ধে যখন কথা বলছে এনসিপি, এটিকেও তো একটা সমাধানের পর্যায়ে নিয়ে আসা যেত। এত কাদা ছড়াছড়ি এনসিপির মতো একটি দলকে যদি এতই ছোট হয় তাহলে তাদের কথা আপনাদের এত গায়ে মানে বেঁধে কেন? নুরুল হক নূরের কথাই বলি, তিনি রাজনীতিতে যদি এতটাই প্রসিদ্ধ ব্যক্তি হন তাহলে এনসিপি কে তিনি এত সরকার পৃষ্ঠপোষকতা করলেও কি এনসিপি ক্ষমতায় চলে আসতেছে? তাহলে উনি কেন এনসিপি কে এত ভয় পাচ্ছেন? দেখুন, নুরুল হক নূরও কিন্তু বাংলাদেশের রাজনীতিতে বিতর্কের ঊর্ধ্বে নন। তাকে অনেকে নব্য এরশাদ বা নব্য মানে জাতীয় পার্টির মতো যে এরশাদের যে ভূমিকা ছিল হোসেন মোহাম্মদ এরশাদের, সেই রকম মানে ভূমিকার জন্য তাকে অভিযুক্ত করা হয়, কিংবা তার বিভিন্ন কর্মকাণ্ড নিয়ে তিনি বিভিন্ন সময় হামলার শিকার হওয়া, অজ্ঞান হয়ে যাওয়া, কিংবা এক সময় বিএনপির সঙ্গে প্রথম দিকে থাকা, শেষে এখন বিএনপির কঠোর সমালোচনা করা, এই সমস্ত বিষয়গুলোতে তিনিও কিন্তু তর্কের বা বিতর্কের বাইরে নন। এখন তিনি হঠাৎ করে আবার এনসিপি নিয়ে কথা বলতে শুরু করেছেন, তিনি ছাড়া অন্যরা কথা বলছেন।
সরকারের উচিত আসলে এই বিষয়গুলোকে পর্যবেক্ষণ করে অন্তত এনসিপিকে একা পথ চলতে সহায়তা করা। তাদের বিরুদ্ধে যে অভিযোগগুলো উঠছে সেগুলো যে একেবারেই অমূলক তা কিন্তু নয়। এনসিপির যদি রাজনৈতিক ভবিষ্যৎ গড়তে হয় তাহলে তাদেরকে কিন্তু একাই রাজনীতির মাঠে মানে নিজেদের নতুন বন্দোবস্ত নিয়ে নিজেদেরকে টিকে থাকতে হবে, অন্য কারো কাঁধে বা অন্য কারো পায়ে ভর দিয়ে নয়। দর্শক, এখন এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।